আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোকে আমি হাত বদল করব। এই মুরগিগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা। আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ সবল। 90% ফিমেল বাচ্চা দেওয়া যাবে। এই যে মোরগ মুরগি কনফার্ম চেনা যায়, এই যে লাল মোরগ আর মুরগি, 90% ফিমেল বাচ্চা আছে। আপনাদের যাদের এই মুরগির বাচ্চাগুলোর প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যদি কেউ নিতে চান খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি আমার খামারে আসতে চান, গুগল ম্যাপে Billah Agro Farm লিখে সার্চ দিলেই আপনারা আসতে পারবেন। অথবা যারা রংপুরের মধ্যে থেকে আসতে চান, আপনি রংপুর থেকে তারাগঞ্জ আসলেই তারাগঞ্জ থেকে বেলতলি মেডিকেল মোড়, অর্থাৎ তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এখান থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়ায় আমার খামার। তো আপনাদের যাদের এই বাচ্চাগুলো লাগবে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আমার কাছে পাবেন 3.5 মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই যে এখানে আছে, এখানে আর অল্প কিছু আছে। গতকালকে ওই 3.5 মাসের প্রায় 100 পিসের মতো ডেলিভারি হয়েছে। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করিয়েন, খামার এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। বিস্তারিত জানতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম।